আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি নতুন আরো একটি রেসিপি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডাল ডিম দিয়ে পেঁপে রেসিপি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দেখুন, আমি এখানে কিছু ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে অফিস কিনে চারটি ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কিছু পেঁপে এবং আলু আমি কেটে রেখেছি। আলুটা অপশনাল, আপনারা কিন্তু চাইলে আলুটা স্কিপও করতে পারেন, কিন্তু আলু দিলে খেতে ভালো লাগে। আর আমি কিন্তু পেঁপেটা এইভাবে কেটেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ভাবে কেটে নিতে পারেন। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা না খেয়েছেন অবশ্যই আমি বলবো একদিন ট্রাই করবেন। আর এর সঙ্গে আমি যেটা দেবো সেটা হচ্ছে ডাল। আমি এখানে হাফ কাপের কম কিছুটা মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আপনারা যদি চান তাহলে কিন্তু এর থেকে বেশি অথবা কম করে ডালটা নিতে পারেন। আর চাইলে কিন্তু এখানে মুগ ডালও নিতে পারেন। আমি মসুর ডাল নিয়েছি। এবার আমি রান্নায় চলে যাব। দেখুন, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কিছুটা খুবই সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সরিষার তেলে করব, এর জন্য আমি সয়াবিন তেল খুবই কম পরিমাণ দিয়েছি। জাস্ট একটু ডিমটা আমি ভেজে নিব এই কারণে। এখন তেলটা একটু গরম হয়ে আসলে সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে আমি ডিমটা এই তেলের ভিতরে ভেজে নিব। ডিম ভাজার ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ডিমটা ভাজার আগে একটা ছুরির সাহায্যে ডিমটাকে একটু সামান্য করে ফালি করে নেবেন। খুব বেশি না, এই জাস্ট চার পাঁচটা ফালি করলেই কিন্তু হবে। আর এই রকম যদি ফালি করে নেন তাহলে ডিমটা খেতেও কিন্তু ভালো লাগে। দেখুন, আমি কিন্তু এখানে ডিমটা ভেজে নিয়েছি। ডিমটা খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ডিম ভাজলে উপরটা ড্রাই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে একটু হালকা করে ডিমটা ভেজে তুলে নেব। আর যে এই যে তেলটা আছে এই তেলের ভিতরে আমি দিয়ে দেবো কিছু সরিষার তেল। প্রথমে বলেছিলাম রান্নাটা আমি সরিষার তেলে করব। একটুখানি সরিষার তেল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ কালো জিরা। যেহেতু পেঁপে রান্না করব, কালো জিরা ফোড়ন দিলে খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিটা আমি ভালো করে একটু নরম করে ভেজে নেব। যখন এরকম নরম হয়ে যাবে, হাফ চামচের কম আদার পেস্ট, হাফ চামচের কম রসুনের পেস্ট এবং হাফ চামচের কম জিরার পেস্ট আমি এখানে দিয়ে সুন্দর করে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে এর থেকে যে কাঁচা ফ্লেভারটা আছে ওটাকে আমি সরিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ লবণ। লবণটা আপনি আপনাদের পছন্দ মতো দিবেন। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, খুবই সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া। আমি কিন্তু খুবই সামান্য পরিমাণ দিয়েছি জাস্ট একটু কালারের জন্য। এটাকেও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এটা যাতে পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে আমি ভালো করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো এটাকে কষিয়ে নেবো। মশলাটা অবশ্যই আপনারা ঢাকনা দিয়ে ঢেকে কষাবেন, তাহলে কিন্তু খুব সুন্দর কষানো হয়ে যায়। দেখুন উপর থেকে তেল ছড়ে মানে ভেসে উঠেছে। এরপর যে আমি আবার একটু নেড়ে চেড়ে এখান দিয়ে দেবো একটা টমেটো। আমি একটা টমেটো ছোট ছোট করে টুকরা করে রেখেছি, সেই টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে আমি এক মিনিটের মতো এটাকে ঢেকে রেখে দেবো, যাতে টমেটোটা খুব ভালো করে সেদ্ধ গলে যায় এই কারণে। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটোটা বাদও দিতে পারেন, কিন্তু কিন্তু টমেটোটা দিলে কি হবে, খুব সুন্দর একটা টেস্ট আসবে এবং কালারটাও ভালো আসবে। দেখুন টমেটোটা গলে গেছে। এখন নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, পেঁপে এবং আলু, ওইটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিব।
এই পেঁপে এবং আলুটা মেশানো হয়ে গেলে আমি যে ডালটা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ওইটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তিনটি উপকরণ একসঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে লো হিটে এটাকে রান্না করবো পাঁচ মিনিট। লো হিটে অবশ্যই রান্না করবেন, এতে করে দেখুন পাঁচ মিনিট পরে কতটা পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। এই যে যে পানিটা বের হয়েছে এই পানিটা দিয়েই কিন্তু আমি লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। এই কষানোর মাধ্যমেই কিন্তু আমি এই পুরো সবজি এবং ডালটাকে সেদ্ধ করে নেব। আপনারা সবসময় রান্নার ক্ষেত্রে পানি দিয়ে যদি সবজি কষান বা সেদ্ধ করেন সেক্ষেত্রে যে টেস্টটা পাবেন, পানি ছাড়া যদি মানে একদম লো হিটে আপনারা রান্না করেন এবং সবজি শরীর থেকে যে পানিটা বের হয় ওই পানি দিয়ে যদি আপনারা সবজিটা সেদ্ধ করে নেন সেক্ষেত্রে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আমিও কিন্তু সবজির পানি দিয়ে সবজিটা পুরোটা সেদ্ধ করে নিব। দেখুন আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট পরে ফিরে এসেছি আর এই পর্যায়ে পুরোটা পানি কিন্তু শুকিয়ে গেছে। আর আমার এখানে যে সবজিগুলি এখানে ছিল আলু, পেঁপে এবং ডাল সবগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যে দেখলেই বুঝতে পারছেন। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। যে যেমন গ্রেভি খাবেন সেভাবে কিন্তু আপনারা পানিটা দিয়ে দিবেন। আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি সবার কাছে একটি লাইক চেয়ে নিচ্ছি। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, আমি মনে করে দিলাম, এখন একটি লাইক করে দিন। দেখুন আমি পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে পাঁচ মিনিট এটাকে রান্না করে নিব। এই পাঁচ মিনিটের ভেতরে কিন্তু এটা বলক চলে আসবে। এই রান্নাটা কিন্তু আপনারা অবশ্যই একদিন বাসায় তৈরি করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন বলক চলে এসেছে। এখন আমি নিজে আগে থেকে যে ডিমগুলো আমি এখানে রেখেছিলাম ওই ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবারও হাই হিটে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। দেখুন পাঁচ মিনিটের পর কিন্তু অনেকটা পানি শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব কিছু কাঁচামরিচ। আপনারা যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন আপনারা কিন্তু এই পর্যায়ে একটু ধনিয়া পাতাটাও দিয়ে দিতে পারেন। আজ আমি ধনিয়া পাতাটা দিচ্ছি না, কারণ আজ আমার হাতের কাছে ধনিয়া পাতাটা ছিল না। অবশ্যই ধনিয়া পাতাটা দিবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ, আমি কিন্তু এখানে ফালি করিনি, জাস্ট একটু সুঘ্রাণের জন্য। এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে। কাঁচামরিচটা দিয়ে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে আরো পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নিব। আর এই পাঁচ মিনিটে কিন্তু আমার তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা যে যেমন গ্রেভি খাবেন সেভাবে কিন্তু গ্রেভিটা রাখতে পারেন। এই তরকারিতে খুব বেশি গ্রেভি রাখবেন না, এটা একটু শুকনো শুকনো হলেই ভালো লাগে। এটা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু আপনি সার্ভ করতে পারবেন। বিশেষ করে গরম পরোটা অথবা গরম রুটি অথবা গরম ভাত। দেখুন পাঁচ মিনিট পরে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ভাজা জিরার গুঁড়া। যেহেতু আমি ধনিয়া পাতাটা দিইনি এজন্য আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এতেও করে খুব সুন্দর একটা স্মেল আসবে। আপনারা অবশ্যই এইভাবে একদিন বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে।
আর এত সহজ এবং মজাদার একটি রেসিপি কেন আপনারা বাসায় তৈরি করবেন না বলুন? খুব অল্প সময় কিন্তু এটা তৈরি করা হয়ে যায়। দেখুন আমার এটা কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি ভাজি জিরা গুঁড়া দিয়েছি, আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট এটাকে দমে রেখে দিব। আর এটার ফাইনাল যে লুকটা, এটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে আমার এখানে তরকারি ফাইনাল যে লুকটা, দেখুন কতটা কালারফুল এসেছে তরকারিটা। আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি আর আমি পুরোটা তরকারি এখানে আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখতে আলহামদুলিল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এইরকম একটি তরকারি খুব সহজে ইজি ভাবে আপনারা কিন্তু বাসায় দ্রুতই তৈরি করে নিতে পারেন। যেদিন হাতে সময় না থাকবে সেদিন এইভাবে সবজি এবং ডাল ডিম দিয়ে তৈরি করে নেবেন। আপনার কোনো তরকারি লাগবে না, মাছ মাংস ফেলে রেখে কিন্তু সবাই এটাই খাবে, এতটাই মজা হয়। এটা কিন্তু গরম ভাত, রুটি অথবা পরোটা যে কোনো কিছুর সাথেই আপনি সার্ভ করতে পারেন। বিশেষ করে যখন আপনি সকালের নাস্তা অথবা রাতের ডিনারে রুটি অথবা পরোটা খাবেন, তখন কিন্তু এই রেসিপিটা আপনার খেতে এতটাই মজা লাগবে যে যেটা বলে বোঝানো যাবে না। এটা কিন্তু আসলেই খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আজ আমার ভিডিওতে নতুন অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যখন যখন যা ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।